নারী তুমি ধন্য, একটা শখের বেস্ট ফ্রেন্ড বানিয়েছিলাম, সেটার মাঝে ফাটল ধরানোর জন্য। আপনি একটা কথা জেনে খুবই অখুশি হবেন যে সামনাসামনি আমি আপনাকে সম্মান করি ঠিকই, কিন্তু পিছনে আমি আপনাকে বাল বলেও মনে করি না। তোমার নজর দেখলে বোঝা যায়, তোমার আমারে দেখলে জ্বলে। তোমার ফকিন্নি মার্কেট Attitude আমি রাখি পায়ের তলে। কুকুর চেনার জন্য এক মুঠো চালের ভাতই যথেষ্ট। কুকুর চেনার জন্য এক মুঠো চালের ভাতই যথেষ্ট। আর মানুষ চেনার জন্য আল্লাহর বিপদ নামক পরীক্ষাটাই অনেক সন্তুষ্ট। কিছু কিছু মানুষের প্রেম বাংলাদেশের মতো, যেটা বারবার স্বাধীন হয়।
ऐ खुदा, अपनी अदालत में मेरी भी जमानत रखना। मैं जिंदा रहूं या ना रहूं, बस मेरी माँ को सलामत रखना।
সব ছেলেরা নিজের গার্লফ্রেন্ডের পাশে অন্য ছেলেকে সহ্য করতে পারে না, আর আমি নিজের বেস্ট ফ্রেন্ডকে অন্য ছেলের সাথে, এটা ঠান্ডা থাকে না।
Me decía un viejo, mientras sus ojos lloraban, decía querer volar lejos, mientras al cielo miraba.
আমি ভাই গরিব মানুষ, ভালোবাসতে জানি না। এই দুনিয়ায় মানুষ বিক্রি হয়, শুধু টাকার অভাবে কিনতে পারি না।
বয়সটা অল্প হলেও আমিও ভালোবাসি, তবে টাকারে।
মনে রাখবা তো মনে থাকবা, নয়তো স্মৃতিশক্তি আমারও দুর্বল। মানুষ ভুলতে সময় লাগে না।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ একটি লাইক করে দাও এবং আমাকে সাপোর্ট করতে থাকো, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও।